নমস্কার। আজকের দিনটা জানেন আমি একটু ফ্রিতে থাকি, একটু হালকাভাবে থাকতে ভালোবাসি, আইনের কুটকচালি থেকে একটু দূরে থাকি। যদিও চেম্বার হাফ বেলা খোলা থাকে, ক্লায়েন্ট এলে তখন একটু ক্লায়েন্ট ডিল করি খুব হালকাভাবে। আজকের যে মনের কথা সেটা একটু অন্যরকম। কালকের একটা ঘটনা ঘটলো। কাল আলিপুর কোর্টে দু তিনটে বড় বড় মামলা ছিল, শনিবার গেছিলাম। এরপরে মানে দৌড়ঝাঁপ করছি, একসঙ্গে দুটো কোর্টে মামলা ডেকে নিয়েছে। যাওয়ার সময় একটা গায়ে পা লেগে গেল, মানে পায়ে পা লেগে গেল। সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি আমার হাতটা মাথায় চলে গেল। তা উনি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, আপনি হঠাৎ করে আমার নমস্কার করলেন কেন, সরি বললেন কেন? আমি বললাম, দেখুন আপনি একজন মানুষ, যে মত পথ বিশ্বাস করেন না কেন, আপনি প্রথমে একজন মানুষ। একটা মানুষের গায়ে পা লাগা মানে মানুষের মধ্যে যে ঈশ্বরীয় শক্তি আছে নিরাকারভাবে, সেটা হচ্ছে প্রাণ শক্তি, যাকে দেখা যায় না, আমাদের এই শরীরের মাধ্যমে যাকে অনুভব করা যায়, সেই প্রাণ শক্তিটা যেহেতু ঈশ্বরের দান, এবং সেই দানটা আপনার শরীরে, আমার শরীরে, প্রত্যেকের শরীরের মধ্যেই আছে। তাই জন্যে আমরা যারা সনাতন ধর্মে আছি, আমরা বিশ্বাস করি যে প্রত্যেকের মধ্যেই ঐশ্বরিক শক্তি লুকিয়ে আছে, সুপ্ত অবস্থায় আছে। সেই জন্যেই আপনারা আমাদের হাত অটোমেটিক্যালি মাথায় চলে আসে নমস্কার করার ভঙ্গিতে, সে যে লোকই হোক, যে কোনো ধর্মের হোক। উনি আশ্চর্য হয়ে গেলেন, বলে আমি তো আপনার ফেতের নয়, আমি অন্য ফেতের, তাও করলেন? আমি বললাম, শুনুন, যে ফেতেরই হোক, আমরা সবাই অমৃতস্য পুত্রা, মানে ঈশ্বরের সন্তান। সেই ঈশ্বরকে যে যে নামে ডাকুক না কেন, তাতে কি যায় আসে? আমারও তো অনেক নাম আছে, তা আমি কি পাল্টে গেলাম? কেউ আমাকে অমৃত বলে, কেউ অমিত বলে, কেউ জগন্নাথ বলে, কেউ সোনু বলে ডাকে, কেউ অন্য নামে ডাকে। ডাকছে তো আমাকেই বিভিন্ন নামে। তবে ভদ্রলোক একটু আশ্চর্য হয়ে গেলেন যে, বলে আমরা তো এরকম কখনো করি না, লেগে গেছে লেগে গেছে, আমরা চলে যাই পাশ কাটিয়ে। বললাম, শুনুন, সবাই তো সমান হবে এর কোনো মানে নেই। আমরা যেটা বিশ্বাস করি, মনুষ্যত্ব বোধ, মানুষ আগে, তারপর সব কিছু। আমরা সবাই কিন্তু ঈশ্বরেরই সৃষ্টি।
তারপর উনি আমার জন্য ওয়েট করলেন, মামলা টামলা হলো, বলে আপনার সাথে একটু চা খাবো। যদিও আমার চা খাওয়াটা একটু আপত্তি ছিল, কারণ শরীরটা ভালো নেই, চাটা ডাক্তার বারণ করেছে। যাই হোক, আমি বললাম চলুন আপনি চা খান, আমি অন্য কিছু খাই, একটু গল্পই করি। উনি আমাকে অনেক ভালো ভালো কথা বললেন, আমার থেকে বয়স্ক লোক অবশ্যই, তার ফেত নিয়ে বললেন, আমি আমার ফেত নিয়ে বললাম। বেশ ভালো লাগলো দুজনের মধ্যে একটা আলোচনা, কনস্ট্রাকটিভ আলোচনা। চা খেতে খেতে দু একজন জুটেও গেলেন, বললেন না আপনারা ঠিকই বলছেন, আমরা বেকার মারামারি করি, রক্তারক্তি করি, কিন্তু ভেতরে কিন্তু তারই শক্তি। আজকে আপনারা একটা জিনিস ভাবুন, এই যে প্রাণ শক্তি, প্রাণবায়ু, সেটা যদি আমাদের না থাকে তাহলে বডিটা পড়ে থাকছে, বডিটা তখন লাশ। তাহলে ঈশ্বরীয় শক্তি আমাদের মধ্যে আছে বলেই আমরা কথা বলছি, হাসছি, ঘুরছি, বেরোচ্ছি, যাই করি না কেন। ঈশ্বরীয় শক্তি কি? প্রাণ শক্তি। আত্মা ভেতরে থাকে, কেউ বিশ্বাস করে না করে, কারণ আত্মাকে চোখে দেখা যায় না, সেই আত্মাই বিশ্ব আত্মার অংশ। ন হন্যতে হন্য মানে শরীরে, শরীরকে হনন করা যায়, আত্মাকে করা যায় না। আশাপূর্ণা দেবীর বিখ্যাত লাইন, ন হন্যতে হন্য মানে শরীরে। ভালো লাগলো। মাঝে মাঝে জানেন একটু কনস্ট্রাকটিভ আলোচনা ভালো লাগে। সবসময় আইন আদালত একটু তো টায়ার্ড হয়েই যায়, একটু বাইরে আলোচনা দরকার আছে। মানুষে মানুষের মিল, আজকালকার দিনে বড্ড মানুষে মানুষে বিভেদ বেড়ে গেছে, তার জন্য সবাই দায়ী, আমরাও দায়ী। সেই মেলামেশাটা নেই, সবাই যেন কৃত্রিম হয়ে গেছে, সবাই পয়সার পেছনে ছুটছে, উপায়ও নেই অবশ্য। এখন যা সামাজিক পরিবেশ, পয়সা না হলে চলতেও পারবেন না আপনি, ঘটনা পয়সা, কিন্তু তার মধ্যেও যেন একটু সময় বার করে নিজেদের বন্ধু বান্ধবের আড্ডা, একটু কনস্ট্রাকটিভ আলোচনা, একটু হালকা হাসি ঠাট্টা ইয়ার্কি, এগুলো কিন্তু মানুষের লাইফে দরকার আছে, খুবই দরকার আছে। এত টেন্স লাইফ, এত টেন্স লাইফ, সবাই ছুটছে, কিন্তু একটা জিনিস দেখুন, আমরা তো বন্ধু বান্ধব ছিল, তার যে টান এখনো পর্যন্ত আছে, কিন্তু বর্তমান প্রজন্মের মধ্যে যেন সেটা নেই, কোথায় একটা অভাব আছে। মানে নিজেরাই সব কিছু, কারোর হেল্পের দরকার নেই, দরকার হলে কাউকে এটা করে দিতে পারে, নিচে নামিয়ে দিতে পারে, কিন্তু সেই বন্ধুর যে আকর্ষণ সেটা আমি আর খুঁজে পাই না জানেন। মানে এটা এই জেনারেশনের দোষ নয়, এই জেনারেশনটা এইভাবে তৈরি করানো হয়েছে। আর একটা ভ্রাতৃত্ববোধ বলুন, আস্তে আস্তে রিলেশনগুলো ছোট হয়ে আসছে। যেমন আগেকার দিনে, মানে আমাদের সময়তেও ধরুন আমরা যেরকম দু ভাই এক বোন, সেই সময় ছিল। এর ফলে কী হতো, একটা ভাই ছিল, ভাই আমাদের ছেলে হলে আমাদের বোনকে পিসি বলতো, ওদিকে মাসি হলো, এ হলো, ইত্যাদি ইত্যাদি, একটা রিলেশন বিল্ড আপ হতো। কিন্তু এখন সব একটা করে ইস্যু, না বোনের মর্ম বোঝে, না ভাইফোঁটার মর্ম বোঝে, না রাখির মর্ম বোঝে। কোথায় যেন সব কিছু হারিয়ে যাচ্ছে। আমরা যেন মানে খুব সুখে থাকবো যে একটা করে বাচ্চা, দুটো গাড়ি হবে, দুটো ফ্ল্যাট হবে, খুব সুখে থাকবো। কিন্তু আমরা এটা ভাবছি কি যে আস্তে আস্তে আমাদের রিলেশানগুলো হারিয়ে যাচ্ছে, বোন হারিয়ে যাচ্ছে, কারোর ভাই হারিয়ে যাচ্ছে, হচ্ছে না তার ভাই বোনের রিলেশানটা আসবে কোথা থেকে? সেই রাখির উৎসব, সেই ভাইফোঁটার উৎসব কোথায় যেন আস্তে আস্তে ম্রিয়মাণ হয়ে যাচ্ছে না? বড্ড আমরা কৃত্রিম হয়ে যাচ্ছি। যদিও সময়ের অভাব, এটা কিন্তু মানতেই হবে, আমাদের সময় সত্যিই অভাব, কিন্তু তার মধ্যেও একটু চেষ্টা করা যায় না যে একটু ভালো থাকি সবাই মিলে? দরকার আছে হাসি ঠাট্টা ইয়ার্কি। আগে যেরকম মনে আছে আপনাদের পাড়ায় রক থাকতো, রকে সব বিভিন্ন বয়সের লোকেরা বসে আড্ডা মারছে, কত রকম হইচই হতো, এর ওর পেছনে লাগতো, লেগ পুলিং যখন আমরা বলি, পেছনে লাগা তো আর বলা হয় না, লেগ পুলিং বলা হয়। যাক, ভালো লাগলো জানেন, ওই ভদ্রলোককে উনিও আমায় নিশ্চয়ই মনে রাখবেন, আমিও ওনাকে মনে রাখবো। যদিও দুজনে দুটো আলাদা ফেথ, কিন্তু একসঙ্গে বসলে অনেক কিছু সন্দেহ দূরীভূত হয়ে যায়। তবে উভয় পক্ষের মনকে খোলা রাখতে হবে। অর্থোডক্সনেস পুরো সমাজটাই কিন্তু ধ্বংস করে দিচ্ছে। ফ্রি মাইন্ড থাকাটা দরকার এবং যৌক্তিক আলোচনা, যুক্তি, এগুলো কিন্তু জানা দরকার। কোনো গোঁড়ামি কিন্তু কোনো জাতির ভালো করে না। বাংলাদেশ দেখছি, পাকিস্তান দেখছি, আরও সব জায়গা দেখছি, আমাদের এখানেও কিছু কিছু আছে। গোঁড়ামিটা কিন্তু কোনো সলিউশন নয়। হ্যাঁ, উদারতাটাও কিন্তু, অত্যাধিক উদারতাটাও কিন্তু কোনো সলিউশন নয়। সব কিছুই মাত্রা রেখে চলা ভালো। ভালো থাকবেন।